প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজকের বিষয় যোগ এবং বিয়োগ পদ্ধতি। কিভাবে বাচ্চাদের, একেবারে বাচ্চাদের যাদের তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর বয়স, তাদের যোগের ধারণা কিভাবে দেওয়া হবে, বিয়োগ তারা কিভাবে করবে, সেই টেকনিক নিয়ে আসছি। আঙুলের কর, আঙুলের কর বা গিঁট ছাড়া খুব মজা করে তারা শিখে যাবে যোগ এবং বিয়োগ। তারপর তারা অবশ্যই আঙুলের এই কর গুণে বা গিঁট গুণে করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। মজা করে কিভাবে আমরা যোগ অথবা বিয়োগ বাচ্চাদের শেখাবো সেটাই আজকের বিষয়। বাচ্চাটি সংখ্যা লিখতে শিখে গেছে, এবার যোগ বিয়োগ, তারপর নামটা শিখবে, তারপর গুণ করবে, পরবর্তীকালে ভাগ করবে, এগুলো তো করতে হবে। তো নিয়ে আসছি প্রথমে যোগ। যোগ কিভাবে করবে? ছোট ছোট সংখ্যা, ফার্স্ট টাইম ছোট সংখ্যা তিন লিখলাম আর চার লিখলাম, এইটাকে যোগ করতে বলা হচ্ছে। খুব মজা করে যোগ করবে। যদি এইভাবে ওই ছোট বাচ্চাকে যোগ শেখানো হয় তার বিরক্তি আসবে না। লক্ষ্য করুন, তিন আছে, বাচ্চা দাগ কাটতে তো বেশ চতুর্দিকে বাড়ির দেওয়ালে, স্কুলের দেওয়ালে দাগ কাটে, দাগ কাটতে খুব ওস্তাদ, দাগ কাটতে ভালোবাসে। তাহলে তিন আছে, তিনটে দাগ টানতে বলুন, তিনটে দাগ টেনে দিল সে, তিন আছে তিনটে দাগ টানতে পারবে। চার আছে, চারটে দাগ টেনে দেবে, এখানে অনেকটা হয়ে গেছে। এইবার কতগুলো দাগ আছে কেবল গুনে নেবে, সে গুনতে পারে, একবারে ছোট থেকেই শিখে গেছে। একটা বিস্কুট খাবো ভাই, আমি দুটো বিস্কুট খাবো, ভাই একটা বিস্কুট খাবে, আমি তিনটে খাবো, তিনটে লজেন্স নেবো, বোন একটা লজেন্স নেবে। এই যে গোনা গণনা করার ধারণাটা ছোট থেকেই চলে এসেছে, ওগুলো স্বতঃস্ফূর্তভাবে চলে আসে, ওটা নিয়ে সমস্যা নয়, এটা গুনতেও পারবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে পেলাম সাতটা দাগ, তাহলে এখানে সাত লিখবে। সাত লিখতে বলুন, সে সাত লিখবে, কোনো চাপ নেই। সংখ্যা চেঞ্জ করে দিন, এখানে পাঁচ, এখানে দুই। এবার পাঁচ আছে, সে চিনতে পারছে, তাহলে পাঁচটা দাগ টানবে, খুব মজা করে টানবে, টানবে। এখানে দুই আছে, দুটো দাগ আনন্দের সঙ্গে টেনে দেবে। এইবার মোট কতগুলো দাগ হলো গুনতে বলুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, এখানেও সাত, সাতটা দাগ হয়েছে।
এইভাবে যদি যোগের প্রাথমিক প্রাক প্রাথমিক ধারণা দেওয়া যায়, আশা করছি ফলপ্রসূ হবে। এবার দু সংখ্যা যখন দেয়া হবে সেগুলোও হবে কৌশল অবলম্বন করে। এবারে আসছি বিয়োগ। বিয়োগের প্রাথমিক ধারণা, প্রাক প্রাথমিক ধারণা। একই পদ্ধতি, ওপরে একটি সংখ্যা লেখা হলো চার, ছোট সংখ্যা নিলাম, আর নিচে দুই, এটাকে বিয়োগ করতে হবে। কি করে করবে? ওপরে চার আছে, চারটে দাগ টানবে, এক দুই তিন চার, দুই আছে, দুই বাদ দিতে হবে, এটা বিয়োগের চিহ্ন, বাদ দেওয়ার চিহ্ন, এটা অবশ্যই তাকে আগে শিখিয়ে দিতে হবে, এটা বাদ দিতে হবে দুটো। তাহলে দুটো দাগকে আমি কেটে দিলাম, দুটো দাগ, দুই আছে, দুটো দাগ কেটে দিলাম, কটা পড়ে রইল এখানে? দুটো, তাহলে এখানে দুই লেখা হবে, দুই লেখা হবে, হয়ে গেল বিয়োগ। ঠিক একইভাবে এখানে যদি পাঁচ লেখা হয় আর এখানে তিন লেখা হয়, তাহলে প্রথমে বাচ্চা কি করবে, তাকে বলা হলো যত আছে ততগুলো দাগ টানতে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা দাগ থেকে কটা দাগ কেটে দেওয়া হবে? তিনটে, একটা দুটো তিনটে, তিনটে আউট করে দেওয়া হলো, পড়ে রইল দুটো, তাহলে উত্তর দুই, বিয়োগফল দুই। এইভাবে যদি বাচ্চাকে যোগ এবং বিয়োগ করানো হয়, খুব মজার সাথে করবে। তার পরবর্তী পর্যায় হচ্ছে আঙুলের কর গুণে, নিশ্চয়ই শিখে যাবে, শিখছেও। এটা ফার্স্ট স্টেজ দেখালাম। এই ছিল আজকের বিষয়। আমার অনেক ভিউয়ার বেশ কিছু ভিডিও রিকোয়েস্ট করেছেন, তাদের উদ্দেশ্যে বলি, ভিডিওগুলো আসছে, হয়তো একটু সময় লাগছে। গণিতের বিভিন্ন টেকনিক, যেমন একজন অনুরোধ করেছেন দশম শ্রেণীর শঙ্কু, শঙ্কু শঙ্কু বিষয়টাকে, লম্ব বৃত্তাকার শঙ্কু, এই বিষয়টাকে সহজ করে উপস্থাপন করার ফর্মুলাগুলো কিভাবে আসছে, মনে রাখার কৌশল, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। শঙ্কুর আয়তন, শঙ্কুর ক্ষেত্রফল বা শঙ্কুর ফর্মুলাগুলো আমরা কৌশলে কিভাবে মনে রাখব, অবশ্যই নিয়ে আসছি, সাথে থাকুন।